আপনি লিখেছেন, আমাদের দেশে জেনারেল লাইনে ছেলে মেয়ে একসাথে ক্লাস হয়, গ্রুপ স্টাডি হয়, অনেক বিষয় একসাথে করা হয়, এটি কি গুনাহ হবে? যদি পর্দার বিধানটি লঙ্ঘন না হয়, বরং কয়েকজন মেয়ে কয়েকজন ছেলে মিলে করেন এবং মেয়েরা এক সাইডে থাকেন, পর্দার পোশাক আশাকে থাকেন, হেয়ালিপনা না করেন এবং পর্দার খেলাফ হয়, অশ্লীলতা হয় এরকম কোনো কিছু না করেন, অপ্রয়োজনীয় কথাবার্তা না বলেন, তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে এই সকল কঠিন কঠিন শর্ত সাপেক্ষে। অবশ্যই সর্বাবস্থায় ছেলেরা ছেলেদের সাথে, মেয়েরা মেয়েদের সাথে গ্রুপ স্টাডি করা ভালো। মুসলিম সমাজে আমরা বেশিরভাগ মানুষই নামের মুসলিম, এজন্য ইসলামের এই সৌন্দর্যগুলো, ইসলামের যৌক্তিক নির্দেশগুলো আমাদের কাছে আজকাল খুবই সাদামাটা বা খুবই, আল্লাহ মাফ করুক, অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় মনে হয় অনেকের কাছে। অথচ নারী এবং পুরুষকে একাকার হতে দেয়া এটা সমাজের জন্য সার্বিকভাবে ক্ষতির কারণ। এটি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় নানাবিধ দুর্ঘটনার মধ্য দিয়ে। এজন্য ছেলে এবং মেয়েদের আলাদা গ্রুপ স্টাডি যদি করার ব্যবস্থা থাকে সেটি অবশ্যই উত্তম। আর যদি একসাথে করতেই হয় তাহলে সেক্ষেত্রে পর্দা মেনটেন করা যেতে পারে। এখন অনলাইনের মধ্য দিয়ে গ্রুপ স্টাডি করা অনেক সহজ হয়েছে বিধায় অনলাইনে হতে পারে, কিন্তু সেক্ষেত্রেও যে ফাতরামো, অযথা আলাপ বন্ধু বান্ধবের সাথে, সেগুলো মেয়েরা ছেলেরা একে অন্যের সাথে করবে না।